ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন সমর্থন, মধ্যপ্রাচ্য উত্তাল, চীনের নিঃশব্দ কূটনৈতিক বিস্ফোরণ। যখন মধ্যপ্রাচ্যের আকাশে বারুদের গন্ধ এখনও মিশে আছে, তখন চীন এক নিঃশব্দ কূটনৈতিক বিস্ফোরণ ঘটিয়েছে, যার অভিঘাত শুধু ইসরায়েল নয়, গোটা পশ্চিমা সামরিক অক্ষের উপর পড়তে শুরু করেছে। এই বিস্ফোরণ যেন অদৃশ্য রূপে ইরানকে নতুন জীবন দিয়েছে। ইরান যুদ্ধবিধ্বস্ত দেশটি যখন ইসরায়েলের বিরুদ্ধে ১২ দিনের ভয়াবহ লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন চীন তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন প্রাণ সঞ্চারিত করেছে। মিডল ইস্ট আইয়ের এক উচ্চপদস্থ আরব কর্মকর্তা নিশ্চিত করেছেন যে ইরান এখন চীনের সরবরাহ করা অত্যাধুনিক surface to air missile battery পেয়েছে, যা ইতোমধ্যে ইরানের ভূখণ্ডে পৌঁছেছে। মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধের সময় যেখানে পশ্চিমা বিশ্লেষকরা বলছিলেন যে চীন ও রাশিয়া ইরান থেকে দূরত্ব বজায় রেখেছে, সেখানে যুদ্ধ শেষে দেখা গেল চীনের প্রতিশ্রুত সহায়তা সরাসরি তেহরানে পৌঁছেছে। এই সহায়তা কোনো প্রতীকী নয়, বরং ইরানের সামরিক সক্ষমতা পুনর্গঠনের মূল পদক্ষেপ। যুদ্ধের শুরুর দিকে ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের একাধিক আকাশ প্রতিরক্ষা ইউনিট ধ্বংস হয়ে গিয়েছিল। তাতে ইরানের নিরাপত্তার ছাদ কার্যত ফাঁকা হয়ে গিয়েছিল। শত্রুদের সুযোগে ইরান সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের এবং পরমাণু বিজ্ঞানীদের হত্যা করা হয়। এই ক্ষতির ভয়াবহতা দেখে চীন ইরানের পাশে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন ওঠে, চীনের এই সামরিক সহায়তা বিনিময়ে ইরান কি দিয়েছে? উত্তরটা সরল, চীন কোনো টাকার লেনদেন করেনি, বরং ইরান প্রতিদানে দিয়েছে বিশ্বের সবচেয়ে কাঙ্ক্ষিত সম্পদ তেল। আরব এক কর্মকর্তা জানিয়ে দিয়েছেন, চীন সরাসরি টাকার বদলে তেল নিয়েছে। এই সমঝোতা আসলে তেহরান বেইজিং সম্পর্কের গভীর আন্তর্জাতিক আর্থ কূটনৈতিক বিনিময়ের ফল, যা পশ্চিমা সংবাদ মাধ্যমে খুব কমই আসে। এই চুক্তির আরেকটি গোপন দিক হল, ইরানের তেল চীন পৌঁছাতে মালয়েশিয়া ব্যবহার হচ্ছে একটি ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে। এই কৌশলের মাধ্যমে চীন ইরান থেকে তেল পাচ্ছে, অথচ আমেরিকার চোখে তা ফাঁকি দিয়ে যায়। কিন্তু এই বাণিজ্যিক লেনদেন কেবল অর্থনৈতিক নয়, এটি দ্বিপাক্ষিক রাজনৈতিক বার্তা পাঠাচ্ছে। চীন ইরানকে একা ছেড়ে দেবে না, তারা আরও গভীরে প্রবেশ করছে। ইরান এখন আর প্রতিরক্ষা নিয়ে লুকোচুরি করছে না, তারা স্পষ্টভাবে বলছে, আমাদের সঙ্গী এখন চীন। এর মাধ্যমে প্রকাশ পায়, ইরান যা করছে তা শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, বরং একটি বৃহত্তর শক্তির বিরুদ্ধে। এই দ্বন্দ্বের পক্ষে দাঁড়িয়ে রয়েছে রাশিয়া, চীন ও ইরান জোট। এখন ইরানকে সামরিক সহায়তা দিয়ে চীন যেভাবে ভূমিকা পালন করছে, তা আগামী দিনের ভূ রাজনৈতিক চিত্র বদলে দিতে পারে। যুদ্ধের সময় হারানো আত্মবিশ্বাস এখন চীনের সহায়তায় ফিরে আসছে।
তবে চীনের সমর্থন ইরানকে সাহস দিলেও ইসরায়েল ভয়ে দুলছে। কারণ চীনের এই সমর্থন শুধু প্রতিরক্ষা কৌশল নয়, এটি একটি বৈশ্বিক বার্তা হয়ে উঠেছে। ইসরায়েল এখন সেই বার্তার জবাব দিতে নতুনভাবে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইসরায়েলকে সমর্থন করছেন। এখন আরেকটি যুদ্ধের সিঁড়ি তৈরি হতে যাচ্ছে, যেখানে আগুনের স্ফুলিঙ্গ যে কোনো মুহূর্তে ছড়িয়ে পড়তে পারে মরু প্রান্তরে, আকাশে কিংবা সীমান্তে। যুদ্ধবিরতি শুধু কাগজে সীমাবদ্ধ, বাস্তবে তা এক অনিশ্চিত উত্তপ্ত প্রত্যাশা মাত্র। Rifat Ara Islam, The Politics Today.